বাবা মুরব্বীরা অনেকে হয়তো চিনতে পারেন, পাকিস্তান পিরিয়ডে আমার দাদা কিন্তু চুনারুঘাট রাজার বাজার হাই স্কুলের হেডমাস্টার আসতেন, এখনো চার্টে নাম আছে আফসরউদ্দিন চৌধুরী। তো আমার আব্বা আবার এই দেশ স্বাধীনের পরে ডিসি স্কুলে কিছুদিন শিক্ষকতা করে এরপরে আমার এলাকায় চেয়ারম্যান একটানা বিশ বছর এই স্নানঘাট ইউনিয়নে বাহুবল উপজেলা। তো আমার আব্বার নানা বাড়ি আবার গোগাউরা চৌধুরী বাড়ি, তারপরে আপনার আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, তারপরে আমার ভগ্নিপতি শাকের আল হাসান সৈয়দ শাকের আল হাসান ভাই আমার এ মামাতো ভগ্নিপতি। তো এরকম ভাবে আমাদের আত্মীয়তা আপনাদের এই চুনারুঘাটে অভাব নাই, একটা না একটা লিয়াজও আছেই। তো দোয়া করবেন যাতে আল্লাহ পাক রাস্তাঘাটে চলার পথে আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত করে। এবং মুরারবন্দ আমাদের আত্মীয় স্বজন আছে, মাসিয়াতার সাথে সম্পর্ক আছে অনেকের। তো সবাই দোয়া করবেন যাতে করে আমরা সবাই মিলেমিশে ভবিষ্যৎ জীবনটা চালাইতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে, সবাই আমিন বলেন। এবং যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবো, হারাম ব্যবসায় কখনো যাব না। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে সৎ পথে পরিচালিত করুক, আমরা সবাই বলি আমিন। আসুন নবীকে সালাম দেই, ইয়া নবী সালাম, আয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাওয়াতুল্লাহ।